আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমরা এই ক্লাসে তোমাদের গণিত বইয়ের 3.4 অনুশীলনীর 9 নম্বর ও 10 নম্বর অঙ্কটি সমাধান করতে যাচ্ছি। তো 9 নম্বরটা আমি তোমাদের বোর্ডে উঠিয়ে রাখছি। দেখো তোমাদের এই 9 নম্বর কি বলছে, square minus 7a square b plus 7ab square minus b cube. তো এটাকে আমাদের বলছে ভাগশেষ উৎপাদকে বিশ্লেষণ করো। তো এটাকে আমাদের ভাগশেষ উপপাদ্যের সাহায্যে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তাহলে আমাদের কি করতে হবে, প্রথমে লিখবো ধরি। ও ভাইয়া এখানে একটা জিনিস খেয়াল করো, আমাদের যে বাকি গত ক্লাসে যে অঙ্কগুলো করাইছি সেগুলো কিন্তু তোমরা করে নিয়েছো যে f of x equal to f of x is equal to লিখে তারপর তোমরা ইকুয়াল দিয়ে তারপর এইটা তোমরা সমান চিহ্ন দিয়ে লিখে দিয়েছো। কিন্তু এইটা তো সেইভাবে, এটাও সেইভাবেই লিখবা। এটা দেখো একটা জিনিস খেয়াল করো, এফ অফ এত এখানে এক্স এক্স ছিল, তারপর তোমরা এক্স ধরে নিছো, তারপর ওয়াই ছিল, তারপর ওয়াই ধরে নিছো, ঠিক আছে। তো ভাইয়া এখানে তোমরা একটা জিনিস খেয়াল করো, এখানে আমাদের এও রয়েছে বিও রয়েছে। এখন আমরা কোনটাকে কি ধরে নেব? তো তোমরা লিখবা যে এক্সকে চলক ধরে, এক্সকে চলক ধরে, এটা তোমরা এখানে লিখবা, আর বিকে ধ্রুবক পদ ধরে আমরা অঙ্কটি করব, ঠিক আছে ভাইয়া। তোমরা কি লিখবা দেখো ভাইয়া, এক্সকে চলক এবং বিকে তোমরা ধ্রুবক পদ হিসেবে বিবেচনা করি, এইটা তোমরা বাংলায় মানে লিখে নিবা, দুই লাইন লিখবা, তারপর তোমরা ধরি লিখবা। তারপর ধরি নিয়ে যেহেতু আমরা চলক ধরছি কোনটাকে, এর আমরা চলক ধরে নিচ্ছি, তাহলে ধরি দিয়া এফ অফ এ লিখবা। এই এফ অফ এর জায়গায় এ হবে, কারণ আমরা এক্স এর আমরা চলক ধরছি, তাহলে পর এই রাশিটা এখানে লিখে দিবা, a cube minus 7a square b plus 7ab square minus b cube. এখন ভাইয়া যেহেতু আমরা বিকে ধ্রুবক পদ ধরছি, তাহলে আমরা এই এফ অফ এই এ এর জায়গায় আমরা বি বসাবো। তো ভাইয়া এখানে যত জায়গায় এ আছে না, এই এ এর জায়গায় আমাদের বি বসবে। তো এইখানে এ আছে, তাহলে এর জায়গায় বি কিউব বি বসবে। তারপর ভাইয়া বি বসানোর পর তারপর এই যে ভাই কিউব না, এই কিউবের কিউব হবে, তারপর মাইনাস 7, তারপর 7, এই এ এর জায়গায় বি বসবে, তো বি বি এ স্কোয়ার, তারপর এই গুণ এই বি, তারপর এই ভাইয়া প্লাস চিহ্ন, ঠিক আছে, এটা কি ভাইয়া প্লাস চিহ্ন, প্লাস চিহ্ন, তারপর 7, এই এ এর জায়গায় বি বসবে, তাহলে 7, তারপর গুণ এই এ এর জায়গায় বি বসবে, তারপর গুণ এই বি স্কোয়ার, বি স্কোয়ার, তারপর মাইনাস বি কিউব, ঠিক আছে। তো এখন দেখো ভাইয়া মাইনাস বি কিউব, দেখো মাইনাস বি কিউব এই জায়গায় কি মাইনাস প্লাস বি কিউব, আর এখানে মাইনাস বি কিউব, তো plus b cube minus b cube কি ভাইয়া কাটা যায়, কাটা যায় না ভাইয়া। এখন দেখো এখানে কি 7 বি, এই বি আর এই বি স্কোয়ার সাথে গুণ হলে কি হবে ভাইয়া প্লাস, তাহলে প্রথমে লিখলে প্লাস চিহ্ন দেওয়া লাগে না, তো বি কিউব হয়, বি কিউব, আর এখানে ভাই মাইনাস 7, এই বি স্কোয়ার সাথে বি গুণ করলে হয় 7 বি কিউব, তো এখানেও 7 বি কিউব, এখানেও 7 বি কিউব, তো 7 বি কিউব থেকে যদি 7 বি বিয়োগ করি তাহলে আমাদের অ্যান্সার আসে 0। তাহলে এখন দেখো আমাদের কি ধরে নিয়েছি, আমরা চলক ধরছি কোনটাকে, এ এর আমরা চলক ধরছি, তাহলে আমরা লিখবো যে এ, তারপরে এখানে কি, এখানে আমরা এ, এখানে প্লাস বি ধরে নিয়েছিলাম, এ এর মান আমরা প্লাস বি ধরে নিয়েছিলাম, এখানে লিখবা এ মাইনাস বি, এটা শর্টকাটে লিখবা। মাইনাস বি কী হবে ভাইয়া? এফ অফ এক্সের একটা উৎপাদক, এইটা কিন্তু একটা উৎপাদক। তো f of x, sorry f of x না, সরি এফ অফ এ না, ঠিক আছে, এ এফ অফ এ এর একটি উৎপাদক, ঠিক আছে ভাইয়া, এটা তোমরা লিখবা। এটা লেখা হয়ে গেল আমাদের। এখন নিচে জায়গা নাই, তাই আমি উপরে মুছে দিয়ে উপরে করিয়ে দিই। দেখো ভাইয়েরা, আমি উপরে দিয়ে একটু মুছে দিই, যেহেতু আমাদের উপরে এইটা আবার পুনরায় তোমরা নিচে লিখবা, যেহেতু আমাদের এখানে লিখেই আছে, তো আমাদের এই জায়গা দিয়ে শুরু করি। আমাদের সেকেন্ড লাইনে কিছু লিখবো না, তারপর থার্ড লাইনে তোমরা এখানে দেখো সর্বোচ্চ পাওয়ার 3, তো এটাকে আমরা তিনবার লিখবো, minus b a minus b a minus b, তারপর এ কিউব দিয়ে এ কিউবের এ কিউব দিয়ে a cube divided by a, এটাকে ভাগ করে নিবা। তো ভাগ করলে আমাদের এ স্কোয়ার আসে, তো এ স্কোয়ার যদি এর সাথে গুণ হয় তাহলে আমাদের এ কিউব হবে, তারপর এই প্লাস মাইনাস মাইনাস, তারপর এখানে এ স্কোয়ার বি হবে, এ স্কোয়ার বি। দেখো এখানে এ স্কোয়ার বি আমাদের কিন্তু এখানে তৈরি করতে হবে a minus 7 a square b, তো এটা তৈরি করার জন্য আমাদের এখানে 6 এ স্কোয়ার বি এটা আমাদের নিয়ে আসতে হবে। দেখো মাইনাস মাইনাস কি প্লাস, আমাদের করতে হবে যোগ, কিন্তু আমাদের 6 স্কোয়ার এক্স স্কোয়ার বি, তাহলে আমাদের এটার 6 এস স্কোয়ার বি এটা বড়, তাহলে এটার পিছনে মাইনাস 10, তো এটা মাইনাস 10 মাইনাস 10 মাইনাস 10, ঠিক আছে, তো মাইনাস 10, ঠিক আছে। তাহলে এই 6টি এ স্কোয়ার বি আর এখানে একটি স্কোয়ার বি, তাহলে আমাদের 7 স্কোয়ার বি হইল। তারপর এই 6 square b minus 6 square b minus 6 a square b দিয়া আমাদের এই ভাগ করতে হবে, এখানে একটা এ থাকবে না, তাহলে মাইনাস 6 এ বি, তাহলে আমাদের কি আসলো মাইনাস 6 এ বি, তাহলে আমাদের এখানে লিখবো 6 এ বি, তো 6 এ বি যদি এর সাথে গুণ হয় তাহলে 6 স্কোয়ার বি হবে, তো এই মাইনাস মাইনাস কী হবে প্লাস, তারপর 6 a b square, এখানে দেখো এখানে কিন্তু প্লাস 6 এ বি স্কোয়ার, এখানে কিন্তু প্লাস 7 এ বি স্কোয়ার, তাহলে আমাদের প্লাস এ বি স্কোয়ার লিখে দিলেই আমাদের দেখো এখানে 6টি এ বি স্কোয়ার আর এখানে একটি এ বি স্কোয়ার, তো 6টি আর একটি কয়টি 7টি, তো এখানে প্লাস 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 যে বড়টার পিছনে কি প্লাস সাইন, 6-এর পিছনে প্লাস, তো প্লাসের প্লাস রইলো সাইন, আর এখানে প্লাস প্লাস যেহেতু প্লাস তাহলে 6 আর 1 কত 7, সেটা 7 এ বি স্কোয়ার, এ বি square ঠিক রইলো। তারপর এই এ বি স্কোয়ারের কী করবা ভাইয়া, তোমরা কী করবা এই এ বি স্কোয়ার, ঠিক আছে, এই যে এ বি স্কোয়ারটা না, এই এ বি স্কোয়ারে আবার কি করবা এই এ আছে না, এই এ দিয়ে ভাগ করে নিবা, তো উপরে এ কাটা, ঠিক আছে, আর প্লাস, তাহলে আমাদের শুধু রয়েছে প্লাস বি স্কোয়ার, তো প্লাস বি স্কোয়ারটা এখানে লিখে দিবা। তারপর এই প্লাস বি স্কোয়ার সাথে এই গুণ হলে তাহলে আমাদের এ বি স্কোয়ার হয়, তারপর এই বি স্কোয়ার দিয়ে তো বি এর সাথে একবার গুণ হবে, তো এখানে প্লাস মাইনাস কি মাইনাস, আর বি স্কোয়ার দিয়ে বি এর সাথে গুণ হলে বি কিউব, ঠিক আছে। তো আমাদের সেকেন্ড লাইনের কাজ শেষ, আমাদের সেকেন্ড লাইন ওইভাবেই থাক, আমাদের এখন যত কাজ থার্ড লাইনেই কাজ করতে হবে, ঠিক আছে ভাই না। থার্ড লাইনে আমাদের কী করতে হবে এ মাইনাস বি, দেখো এখানে a minus b a minus b a minus b a minus b আমরা কী করে নিতে পারি, কমন নিয়ে ফেলতে পারি, তারপরে a square minus 6 a b plus b square থাকে, a square minus 6 a b plus b square, দেখো এটা স্কোয়ার, ঠিক আছে, এটাকে তোমরা মিডল টার্ম করতে পারবা না। দেখো তোমরা, এই হলো আমাদের অ্যান্সার। ভাইয়া ঠিক আছে আমাদের। তো 9 নম্বরটা আমাদের করা শেষ হয়ে গেল। এখন আমরা 10 নম্বরে চলে যাব। দেখি আমাদের কয় মিনিট হলো ভাইয়া। দেখো আমি 9 নম্বরটা এখন তোমাদের মুছে দিই। 9 নম্বরটা আমাদের করা হয়ে গেল, তোমরাও কিন্তু উঠিয়ে নেবা, ঠিক আছে। দেখো ভাইয়েরা, দেখো ভাইয়া আমি কিন্তু 10 নম্বর তোমাদের উঠিয়ে রাখছি বোর্ডে। দেখো 10 নম্বর আমাদের কি বলছে, x cube minus x minus 24, এটাকে আমাদের উৎপাদক বিশ্লেষণ করতে হবে। উৎপাদক বিশ্লেষণ ক্ষেত্রে দেখো এখানে শুধু এক্স এক্সই রয়েছে, এখানে আমাদের কোনো ঝামেলা নেই। তো এখানে আমরা লিখবা ধরি, ধরি এফ অফ এক্স লিখে তারপর এটা ইকুয়াল দিয়ে লিখে দিবা, ঠিক আছে ভাইরা। তারপর সমান চিহ্ন দিবা। এখন কি করবো ভাইয়া, এফ অফ এক্সের মান আমরা কি ধরতে পারি বলো তো তোমরা? এফ অফ এক্সের মান, এক্সের মানটা আমরা কি ধরতে পারি? এক্সের মানটা আমরা 3 ধরে নিই, ঠিক আছে। এফ অফ এক্সের মানটা আমরা 3 ধরে নিই, তাহলে এক্সের জায়গায় 3 হবে, তো 3 কিউব মাইনাস এখানে কি হবে 3 মাইনাস 24, এগুলো তো তোমরা জানো। তো 3-এর যদি তুমি কিউব করো, ঠিক আছে, 3-এর কিউব করলে আসে আমাদের 27, 27 আর এখানে বিয়োগ 3 বিয়োগ 24, তো এখানে 27-এর 27 রইলো, আর এখানে মাইনাস 3 আর এখানে মাইনাস 24, তো এখানে একটু করলে আমাদের আছে মাইনাস 7, তো মাইনাস 7 27 থেকে প্লাস 27 গেল 0 আসে। তো এক্স এক্স এখানে যেহেতু প্লাস 3 ধরছো তাহলে আমাদের মাইনাস 3 হবে, ঠিক আছে। এটা হবে কি মাইনাস 3, কী হবে এক্স মাইনাস 3 কী হবে, কমা দিয়ে তারপর এফ অফ এক্সের এই এফ অফ এক্সটা, এই এফ অফ এক্সেরটা এর একটি উৎপাদক, ঠিক আছে। এফ অফ এক্সের কি একটা উৎপাদক, এটা তোমরা লিখে দিবা। তারপর আমি এটা মুছে দিই, আমাদের নিচে জায়গা নাই, বুঝছো। তারপর আমাদের এটা আমি তোমরা কিন্তু নিচেই লিখবা, বারবার বলে দিতে আসি। দেখো আমাদের এটা করা আছে, এটা আমি পুনরায় আমরা লিখলাম না। এখন তোমরা সেকেন্ড লাইনে আমি বলছি কিছু লিখবা না, তারপর থার্ড লাইনে চলে যাবা। এখানে পাওয়ার সর্বোচ্চ পাওয়ার কি 3, তো তোমরা এই এক্স মাইনাস 3টা তিনবার লিখবা। কয়বার লিখবা? তিনবার লিখবা। তো তিনবার লিখার পর তারপর এক্স কিউব দিয়ে তারপর এক্সের ভাগ করবা, তাহলে এক্স স্কোয়ার আসে। এক্স স্কোয়ারের সাথে এক্স গুণ হলে তাহলে এক্স কিউব হয়। এখানে আমাদের এক্স কিউব আছে, এখানে কি আছে ভাই আমাদের এক্স কিউব, এক্স কিউব, এই এক্স কিউবের এক্স কিউব আসে আমাদের কোনো, হ্যাঁ ঠিক আছে। তারপর এই মাইনাস প্লাস মাইনাসে মাইনাস, তারপর এই 3 x square, 3 x square. এখন আমাদের এখানে রয়েছে শুধু মাইনাস এক্স, তো এখানে আমরা যদি 4 প্লাস 4 এক্স স্কোয়ার নিয়ে আসি, ও সরি, এটা আমাদের কী করতে হবে দেখো ভাই, আমাদের কিন্তু পাওয়ার কি স্কোয়ার, তো এখানে আমাদের প্রথমে কিন্তু এই পাওয়ার কিন্তু স্কোয়ার নাই, তো যেহেতু স্কোয়ার নাই তাই আমাদের বিয়োগ 3x square, 3x square লিখতে পারি, বিয়োগ লিখবো না, তারপর আমরা যোগ দিব। কারণ কি ভাইয়া, আমাদের এখানে মাইনাস 3x square রয়েছে, তো মাইনাস দিয়া আমি মাইনাস 3x square দিয়ে যদি আমি প্লাস 3x square বিয়োগ করে দিই তাহলে আমাদের থাকবে কি জিরো থাকবে না। তো যেহেতু আমরা এটা বিয়োগ করে দিচ্ছি কেন, কারণ আমাদের এখানে পাওয়ারে এক্স স্কোয়ারটা কোনো জায়গায় আমাদের নেই। তো এখন এই প্লাস 3x square দিয়ে যদি আমরা এক্সের ভাগ করি তাহলে আমাদের প্লাস 3x হয়। তো এই 3x দিয়া যদি আমি এই এক্সের সাথে গুণ তাহলে 3x square হয়, তারপর এই প্লাস মাইনাস কি মাইনাস, তারপরে 3 3 3 কত 9, 9x, এখানে আমাদের মাইনাস 9x, এখন আমাদের এখানে মাইনাস এক্স রয়েছে। তো এখানে আমাদের এমন একটা সংখ্যা আনতে হবে। দেখো এখানে আমরা কি কি নিয়ে আসতে পারি, এখানে রয়েছে মাইনাস এক্স আর এখানে মাইনাস 9x, এটাকে আমরা কি লিখতে পারি ভাই বলো তো? আমরা অবশ্যই পারি এটাকে লিখতে 8x, কি পারি না ভাইয়া? দেখো প্লাসে মাইনাস কি মাইনাস, আমাদের করতে হবে বিয়োগ, হ্যাঁ প্লাসে মাইনাস মাইনাস, তো 9টি এক্স দিয়ে যদি 8টি এক্স চলে যায় তাহলে আমাদের শুধু একটা এক্স থাকে, সেই একটা এক্স কীভাবে থাকে দেখো এখানে কিন্তু 9 বড় না 8 বড়, অবশ্যই 9 বড়, তো 9-এর পিছনে কি সাইন, বাম পাশে মাইনাস সাইন, তো মাইনাস সাইনটা মাইনাস সাইনে রইলো, তারপর এখানে শুধু একটা এক্স রইলো। তো এই 8, এই প্লাস 8 এক্সের আমরা এক্স দিয়ে ভাগ করবো, তাহলে আমাদের সাথে প্লাস 8 থাকে, তো প্লাস 8 দিয়ে এক্সের সাথে গুণ হলে প্লাস 8 এক্স হয়, তারপর এই প্লাস মাইনাসে মাইনাস, তারপর ঠিক আছে, 8 3 কত ভাইয়া 24। তো সেকেন্ড লাইনের কাজ আমাদের শেষ, সেকেন্ড লাইনের কাজ শেষ। এখন ভাইয়া দেখো এই x plus 3 x plus 3 x plus 3 আমরা কমন নিয়ে ফেলতে পারি, তারপর x square plus 3x plus 8 plus 8, ঠিক আছে ভাইয়া। দেখি আমাদের অঙ্কটি হয়েছে কি না। X square plus 3x plus 8, আমাদের অঙ্কটি হয়ে গেল। তো এই হলো আমাদের অ্যান্সার, তোমরা এটা অ্যান্সার দিয়ে দিবা। তো অনুশীলন 3.4-এ 9 ও 10 নম্বরে আজকের এই ক্লাসে তোমাদের সমাধান করে দিলাম। পরবর্তী ক্লাসে তোমাদের আমি বাকি যে অঙ্কগুলো আছে 3.1 অনুশীলনীর সেগুলো আমি তোমাদের সলভ করে দিব। তো আজকের ক্লাস এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।